কি নাম বল? হ্যাঁ?
অদিতি।
অদ্রিতি। কি খেয়েছিস সকাল থেকে?
সকাল থেকে পাউরুটি।
পাউরুটি খেয়েছিস? কি দিয়ে?
কিচ্ছু খাইনি।
কিচ্ছু খাসনি? পাউরুটি কি জল দিয়ে খাসনি? জল দিয়ে খেয়েছিস না দুধ দিয়ে খেয়েছিস?
দুধ দিয়ে।
হ্যাঁ?
দুধ দিয়ে।
তাহলে তুই যে বললি কিছু খাসনি। এইদিকে আমার দিকে তাকা। তো দাদা কোথায়?
দাদা।
ওটা মুখে দিতে নেই। দাদা কোথায়?
দাদা।
হ্যাঁ।
এইখানটায় চলে গেছে।
দাদা কোথায়?
চলে গেছে।
কোথায় চলে গেছে?
আর সেখানটায়।
ও, সেখানে চলে গেছে? দাদা খেয়েছে?
হুম।
তুই রাত্রে পড়তে বসেছিলিস? উপরে উঠিস না, উপরে উঠিস না, ভেঙে যাবে। নিচে নেমে আয়। ওইখানে বস। রাত্রে পড়তে বসেছিলিস? কি পড়েছিস? হ্যাঁ, কি পড়েছিস? পড়েছিলি?
হুম।
না, পড়তে বসিসনি, মিথ্যা কথা বলছিস।
পড়তে বসিনি।
পড়তে বসোনি?
পড়তে বসেছিলাম।
পড়তে বসেছিলে?
হুম।
কি পড়েছ?
অ আ।
অ আ। আর কিছু পড়োনি? শুধু অ আ পড়েছো?
হুম।
কাল রাতে কি খেয়েছো?
কাল রাতে রে?
হুম।
একটা কি খেয়েছি বলো তো?
কি খেয়েছি?
একটা রাতে পাউরুটি খেয়েছি।
এই রাত্রে পাউরুটি, সকালেও পাউরুটি? এইদিকে আমার দিকে দেখো, আমার দিকে দেখো। রাত্রে পাউরুটি, সকালেও পাউরুটি? হ্যাঁ?
হ্যাঁ।
বাহ। এই তো দাদার নাম কি?
দাদার নাম গাধা।
দাদার নাম গাধা?
হুম।
দাদার নাম কি?
গাধা।
কে, মা বলে ডাকে না বাবা বলে ডাকে?
বাবা।
বাবা গাধা বলে ডাকে?
হুম।
ও।
আমি গাধা, আমি গাধা।
কে গাধা? তুমি গাধা না দাদা গাধা?
দাদা।
বাবা তোমায় কি বলে ডাকে?
চুকলি।
চুকলি?
হুম।
চুকলি বলে ডাকে তোমায়? তোমার নাম কি চুকলি?
হুম।
বাহ। এই রাত্রে কি দিয়ে রুটি খেয়েছো?
আমি?
হ্যাঁ।
একটা পাউরুটি।
হ্যাঁ, এটা মিথ্যা কথা বলছো। রাত্রে পাউরুটি, সকালেও পাউরুটি? হ্যাঁ, ওটা হবে না, হবে না, হবে না। বলছি রাত্রে পাউরুটি, সকালেও পাউরুটি?
হুম।
ঠিক আছে, এখন কি খেলবে?
হুম।
ঠিক আছে, যাও।
বল, বল।
বল খেলবে?
হুম।
ঠিক আছে, দাঁড়াও, নামিয়ে দিচ্ছি।